তৈরি করে নেব ফিশ ফ্রাই, খেতে হবে একদম দোকানের মতো। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। আজকে লোটে মাছ দিয়ে ফিশ ফ্রাই তৈরি করব। 500 লোটে মাছ ভালো করে কেটে ধুয়ে সেদ্ধ বসিয়েছি, জল দেবো না কিন্তু, একটু নুন দিয়ে ঢাকা দিয়ে সেদ্ধ করব 5 মিনিট থেকে ওই 7 মিনিট মতো। তাতেই দেখবেন অনেকটা জল বেরিয়ে গেছে, মাছটাও সেদ্ধ হয়ে গেছে। একটা আলু একটু নুন দিয়ে সেদ্ধ করে নেব। মাছটা দেখুন কতটা জল বেরিয়েছে, এই জলটা ফেলবো না কিন্তু, একদম শুকিয়ে নেব। এদিকে আলুটা সেদ্ধ হয়ে গেছে। 4-5টা কাঁচা লঙ্কা, 7-8 কোয়া রসুন, দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি খুব ভালো করে। একটু আদাও কুচিয়েছি, ওটা ছবি তুলতে ভুলে গেছি, পরে দেখাচ্ছি। এদিকে দেখুন মাছটা সেদ্ধ হয়ে গেছে, জলটা একদম টানিয়ে নিয়েছি। কাঁটাটা বেছে নেব, এভাবে খুব সহজেই কিন্তু কাঁটা বেরিয়ে আসবে। তারপর কড়াতে 4 টেবিল স্পুন সর্ষে তেল দিয়েছি, পেঁয়াজ দিলাম, স্বাদ মতো নুন, অল্প চিনি, একটু হিং দিয়ে পেঁয়াজটা সোনালি করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবারে রসুন কুচি, এই যে 1 টিস্পুন আদা কুচি দিলাম, কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও 2-3 মিনিট মতো ভাজা ভাজা করে নেব। তারপর যে আলুটা সেদ্ধ করেছিলাম ওটা খুব ভালো করে মেখে নিয়েছি চটকে, শুধু মেখেছি, নুন টুন কিছু দিইনি। এবারে এই মশলার মধ্যে আলুটা ভালো করে ভেজে নেব। এই 10 মিনিট মতো গ্যাসের ফ্লেম কমিয়ে বাড়িয়ে ভালোভাবে ভেজে নেব। আলুটা যত ভালো ভাজা হবে, পুরটা যত টেস্টি হবে, ফিশ ফ্রাইটাও ততটাই টেস্টি হবে। তো আলুটা ভাজা হয়ে গেছে, সরিয়ে নিয়েছি। ওই কড়াতেই আবার 3 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে সেদ্ধ করা মাছটা দিয়ে দিলাম। এটা কিন্তু কাটা বেছে নিয়েছি আগেই। একটুখানি হলুদ, এটা টেস্ট মেকার দিচ্ছি, ওই ম্যাগির মধ্যে যে মশলাটা থাকে ওটা দিলাম, আপনারা যে কোনো টেস্ট মেকার ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন মতো গরম মশলা দিলাম। এবারে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেব আবারও 10 মিনিট মতো। যখন এরকম কড়ার তলা ছেড়ে আসবে তার মানে মাছটা একদম ভাজা ভাজা হয়ে এসেছে। তারপরে যে আলুটা ভেজে রেখেছিলাম মশলা দিয়ে ওটা দিয়ে দিলাম। এবারে এই আলু আর মাছটা খুব ভালো করে আরও 5 মিনিট মতো ভেজে ভেজে নেব। পুরটা যত টেস্টি হবে ফিশ ফ্রাইটাও কিন্তু ততটাই টেস্টি হবে খেতে। দেখুন কড়ার তলা ছেড়ে আসছে, একদম রেডি হয়ে গেছে পুরটা। তো একটা বাটিতে নিয়ে নিচ্ছি, আজকে পুরোটা করবো না, এখানে বেশ অনেকটা আছে, 10টা মতো তৈরি হয়ে যাবে। তা আমি এখানে 4টে আগে থেকেই তৈরি করে রেখেছি ফিশ ফ্রাইয়ের ফিলেগুলো। একটা তৈরি করে দেখাচ্ছি, এরকম হাতে ডেলা করে তারপরে ভালো করে চেপে চেপে যেরকম খুশি শেপ দিয়ে নেবেন।
এইভাবে ছুরি দিয়ে সাইডটা কেটে সোজাও করে নিতে পারেন বা ছুরি দিয়ে চেপে চেপে সোজা করে নিতে পারেন, যেমন খুশি। তো তৈরি হয়ে গেছে। এখানে দুটো ডিম ফাটিয়ে রেখেছিলাম, সেই ডিম ফেটানোর মধ্যে চুবিয়ে নিয়ে দিয়ে দেব কর্নফ্লেক্সের গুঁড়োতে। আমি কর্নফ্লেক্সের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে বিস্কুটের গুঁড়োতেও এটা করতে পারেন। তো এভাবে ভালো করে কর্নফ্লেক্সের গুঁড়ো মাখিয়ে নেব। আমি ডবল কোট করছি, আপনারা চাইলে সিঙ্গেল কোটও করতে পারেন। তো একবার কোটিং হয়ে গেল, 2 মিনিট মতো রেখে দিয়ে আবার আরেকটা কোট করব একইভাবে। তো দেখুন সবগুলো একবার কোট করা হয়ে গেছে, আরেকবার করে দিচ্ছি। ডিমের গোলা বেশিক্ষণ চুবিয়ে রাখবো না, ফটাফট দিয়ে এপিট ওপিট করে নিয়ে ভালো করে ডিমটা ঝরিয়ে নিয়ে তারপরে কর্নফ্লেক্সের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে করে আমার সকল নতুন রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায় সবার আগে। আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে প্লিজ একটু ফলো করে দেবেন। তো সব কটা মাখানো হয়ে গেছে, তারপরে ফ্রিজে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য সেট হওয়ার জন্য। কড়ার মধ্যে বেশ অনেকটা সাদা তেল দিয়েছি, রিফাইন্ড অয়েল। তেলটা খুব বেশি যেন গরম না হয়, অল্প গরম থাকতেই দিতে হবে। খুব বেশি গরম হলে ফিশ ফ্রাইগুলো বাইরে কোটিংটা পুড়ে যাবে। তো এপিট ওপিট করে একবার ভেজে নিয়েছি 1 মিনিট মতো, তারপর তুলে রাখবো। আবার যখন খাবেন সেই সময় আরেকবার ভেজে দেবেন, তাতে করে ফিশ ফ্রাইয়ের বাইরের কোটিংটা খুব ভালো মুচমুচে হয়। তো দেখুন কত সুন্দর হয়েছে, বাইরেটা কিন্তু একদম মুচমুচে হয়েছে, আওয়াজ শুনেই বুঝতে পারছেন। তো এভাবে একবার ফিশ ফ্রাই করে দেখবেন, খুব সস্তায় আর খুব সহজেই কিন্তু তৈরি হয়ে যায় একদম দোকানের মতো ফিশ ফ্রাই। আমার খরচ পড়েছিল ওই 130 টাকা মতো, 80 টাকার 500 মাছ আর সব মশলাপাতি, গ্যাস খরচ, তেল মিলিয়ে আরও 50 টাকা ধরুন। তো 130 টাকায় কিন্তু আমি 10খানা প্রমাণ সাইজের ফিশ ফ্রাই তৈরি করে নিয়েছিলাম। তো বাড়িতে একবার করে দেখবেন। আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।